ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর বিষয় নিম গাছ দেববৃক্ষ। কেন এই গাছকে দেববৃক্ষ বলা হয়? কেন প্রতিটি গ্রামে প্রতিটি পুরনো বাড়ির পাশে অন্তত একটি নিম গাছ এখনো পর্যন্ত দেখা যায়? বন্ধুরা, আজ আমরা জানব বাড়ির পাশে নিম গাছ থাকলে কি হয় অথবা বাড়িতে নিম গাছ থাকলে কি হয়, বাস্তুশাস্ত্র পুরাণ, আধ্যাত্মিক শক্তি এবং নিম গাছের বেশ কিছু ভেষজ গুণ ও বেশ কিছু গোপন টোটকা। আশা করব ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। এই ভিডিওর প্রত্যেকটা তথ্য আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই ভিডিওটি আপনার আত্মীয়দের উদ্দেশ্যে, বন্ধু বান্ধবদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওর কমেন্টে মনে ভক্তি ভরে জয় মা দুর্গা অবশ্যই লিখে যাবেন এবং আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসেছেন অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, ব্রহ্মাণ্ড পুরাণ, অগ্নি পুরাণে নিম গাছকে দেবী শক্তির আবাস বলা হয়েছে। কথিত আছে দেবী পার্বতী পৃথিবীর সকল জীবকে রোগ থেকে রক্ষা করতে এই নিম গাছ সৃষ্টি করেছিলেন। দেবী পার্বতীর আরেক রূপ মা শীতলা। মা শীতলার পুজোয় নিম পাতা ছাড়া পুজো সম্পূর্ণ হয় না। মহামারী, গুটি বসন্ত, প্লেগ এই সব রোগ থেকে রক্ষার প্রতীক হলো এই নিম গাছ। নিম গাছের নিচে বসে ধ্যান করলে মন স্থির হয়, অশুভ শক্তি দূরে হয়। তবে বাস্তু মতে বাড়ির পাশে বা বাড়ির কাছে নিম গাছ থাকলে কি হয়? বাড়ির পাশে নিম গাছ রাখার বেশ কিছু নিয়ম বাস্তু মতে বলা হয়েছে। বাড়ির উত্তর পূর্ব দিকে নিম গাছ থাকলে তাতে সম্পূর্ণ শুভ বলা হয়েছে। পূর্ব দিকে নিম গাছ থাকলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি হয়। তবে মনে রাখবেন, বাড়ির দক্ষিণ দিকে নিম গাছ রাখা তাতে করে অশুভ ফল আসতে পারে এবং পশ্চিম দিকে নিম গাছ রাখলে বাড়ির সন্তানের শিক্ষায় অগ্রগতি হয়। বাড়ির দরজার একেবারে সামনে বিশাল নিম গাছ থাকলে সূর্যের আলো আটকায়, সেটা শুভ নয়। কিন্তু বন্ধুরা মনে রাখবেন, সূর্য হচ্ছে সমস্ত শক্তির উৎস। তাই বাড়ির পাশে যে কোনো বিশাল গাছ যদি থাকে, সেই গাছ সূর্যের আলোকে যদি ছায়া সৃষ্টি করে তাতে করে ঘরে অশুভ শক্তি প্রবেশ ঘটায়। মনে রাখবেন, বাড়ির একেবারে পাশে বিশাল গাছ রাখা উচিত নয়। তবে বাড়ির আঙিনায় বা সামান্য দূরে এই নিম গাছ থাকলে তাতে শুভ শক্তি প্রবাহিত হয়। নিম গাছ যেহেতু বিশাল আকারে বড়, তাই এটি একেবারে বাড়ির ঘেঁষ গিয়ে বা বাড়ির পাশে রাখা উচিত নয়। ভবিষ্যতে ডাল ভেঙে বাড়ির দুর্ঘটনা ঘটতে পারে। বন্ধুরা, স্বাস্থ্যের জন্য এই নিম পাতা, এই নিম গাছ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাড়ির পাশে নিম গাছ থাকলে নিম গাছের বাতাসকে বিশুদ্ধ করে, জীবাণুকে ধ্বংস করে। নিমের পাতা, ডাঁটা, ছাল সব কিছুই ঔষধ রূপে ব্যবহার করা হয়। দাঁতের সমস্যায় নিম দাঁতনের বিশেষ উপকারিতা পাওয়া যায়। তাই এখনও পর্যন্ত গ্রামের মানুষ এই নিম গাছের দাঁতন ব্যবহার করে। নিম গাছের দাঁতন ব্যবহার করলে দাঁত শক্ত ও মজবুত হয়। শরীরকে সুস্থ ও রোগমুক্ত রাখার জন্য প্রতিদিন সকালবেলা তিন থেকে চারটি নিম পাতা খেলে শরীর সুস্থ ও রোগমুক্ত থাকে। সহজে শরীরে কোনো বড় ধরনের রোগ প্রবেশ করতে পারে না।
বাড়ির পাশে নিম গাছ থাকলে পরিবারের মধ্যে দীর্ঘায়ু বৃদ্ধি হয়, বাড়িতে সবসময় পজিটিভ শক্তি প্রবেশ ঘটায়। প্রাচীনকালে দরজা নিম পাতা বেঁধে রাখা হতো যাতে করে ভূত প্রেত জাদুটোনা ঢুকতে না পারে। গৃহপ্রবেশ, বিবাহ, যে কোনো শুভ কাজে নিম পাতা ব্যবহার করলে খুব শুভ বলা হয়েছে। মহিলারা প্রসূতি হলে বাড়ির দরজায় নিম পাতা রাখার নিয়ম এখনও অনেক জায়গায় প্রচলিত আছে। এটি নজর দোষ, অশুভ শক্তি, জাদুটনা সমস্ত কিছুকে দূরে রাখে। তাই এই নিম ডাল বা একগোছা নিম বাড়ির দরজায় ঝুলিয়ে রাখার রীতি এখনও অনেক জায়গায় আছে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির উত্তর পূর্ব দিকে নিম গাছ থাকলে অর্থভাগ্য বৃদ্ধি হয়, বাড়ির আশেপাশে ইতিবাচক শক্তি জমা হয়, বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ ঘটায়। নিম পাতা গঙ্গা জল দিয়ে নিয়মিত ঘর ধোয়া মোছা করলে সেই ঘরে দেবী লক্ষ্মীর কৃপা পাওয়া যায় এবং অর্থনৈতিক উন্নতি হয়, ব্যবসায় অগ্রগতি হয়। শুক্রবার দিন যদি নিম পাতা দেবী লক্ষ্মী মূর্তির পায়ে অর্পণ করুন তাহলে ধন সম্পত্তি বৃদ্ধি হবে এবং মঙ্গলবার শনিবার দরজায় যদি নিম পাতা এক মুঠো ঝাড় বেঁধে রাখেন তাহলে বাড়ির থেকে অশুভ শক্তি দূর হবে। শনিবার রাত্রে নিম পাতা গঙ্গাজলে ডুবিয়ে পরের দিন সকালবেলা রবিবার বাড়ির চার কোণে ছিটিয়ে দিলে স্বামী স্ত্রীর মধ্যে যদি দীর্ঘদিনের মনোমালিন্য, ঝগড়া, অশান্তি থাকে তা দূর হয়ে যাবে। নিম গাছের শিকড় লাল সুতোয় বেঁধে ডান হাতে ধারণ করলে আপনার যে শত্রু ক্ষতি করার চেষ্টা করে সেই শত্রু আপনার কাছে এসে মাথা নত করবে। অসুস্থ ব্যক্তির মাথার পাশে অথবা অসুস্থ ব্যক্তির মাথার কাছে শোয়ার পাশে নিম পাতা রাখলে তাতে দ্রুত আরোগ্য লাভ হয়, অসুখ থেকে মুক্তি পাওয়া যায়। মহালয়া বা দেবীপক্ষের সময় নিম পাতা অতি পবিত্র বলা হয়েছে। দেবী দুর্গার পূজায় নিম পাতার বিশেষ তাৎপর্য আছে। এছাড়া মহাশিবরাত্রিতে নিম গাছের ডাল দিয়ে ধূপ আকারে অর্থাৎ ধুনো আকারে জ্বালালে ভগবান শিবের বিশেষ কৃপা পাওয়া যায়। তাই বন্ধুরা, বাড়ির পাশে নিম গাছ থাকা মানে শুধু একটি গাছ নয়, আধ্যাত্মিক শক্তির রক্ষা কবচ। এটি স্বাস্থ্য, ধন, শান্তি, ভক্তি সব কিছুর আধার। যদি আপনার বাড়ির পাশে নিম গাছ থাকে তবে তাকে যত্ন করুন, পূজা করুন আর কৃতজ্ঞ থাকুন। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটা ছোট্ট অনুরোধ, অকারণে কোনো গাছ কেটে ফেলা উচিত নয়। অকারণে কোনো গাছ কেটে ফেলবেন না। একটি গাছ কাটলে তার পরিবর্তে দশটি গাছ লাগান। গাছ আমাদের শুধু অক্সিজেন দেয় না, আমাদের পৃথিবীর এই শ্বাস প্রশ্বাস হলো গাছপালা। গাছ না থাকলে আমরা বাঁচতে পারবো না, প্রাণী জগৎ হারিয়ে যাবে এবং এই পৃথিবী এক মৃত গ্রহে পরিণত হবে। আজ পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা হলো জলবায়ু পরিবর্তন, পরিবেশ দূষণ, বনভূমি ধ্বংস।
এবং প্রজাতির বিলুপ্তি অর্থাৎ পশু পাখির বিলুপ্তি হয়ে যাচ্ছে। এই সব সমস্যার মূল সমাধান একটাই, গাছ লাগানো। গাছ বাঁচায় মানুষকে, গাছ বাঁচায় প্রাণীদের, গাছ রক্ষা করে আমাদের জল, বায়ু আর মাটিকে। একটি গাছ আমাদের আগামী দিনের জন্য হতে পারে সবচেয়ে বড় আশীর্বাদ। তাই আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, প্রতিটি মানুষ অন্তত একটি করে গাছ লাগাবো, সেই গাছকে সন্তান সম যত্ন করে বড় করব, কারণ গাছ মানেই জীবন, গাছ মানেই ভবিষ্যৎ। বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিও চলাকালীন যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্টে আপনাদের কোনো মতামত থাকলে বা এই ধরনের কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাতে ভুলবেন না। মনে ভক্তি ভরে এই ভিডিওর কমেন্টে জয় মা দুর্গা অবশ্যই লিখে যাবেন। আবারও বলছি, আমাদের চ্যানেল যদি প্রথমবার এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।